আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি তৈরি করলাম আমের টক ঝাল আচার। এটা খিচুড়ি দিয়েও খেতে ভালো লাগে, আলু ভর্তা দিয়ে, শুকনো ভাতের সঙ্গে, মুড়ির সঙ্গে। এই আচারটা খেতে খুবই সুস্বাদু। প্রথমে আমি পেঁয়াজ, রসুন ব্লেন্ডার করে নিয়েছি। কেউ চাইলে শিলেও বেটে নিতে পারেন। শিলপাটায় বেটে আচারটা তৈরি করলে খেতে বেশি মজা লাগে। তবে অনেকগুলা তো, এই জন্য আমি আর বাটলাম না, ব্লেন্ডারই করে নিলাম। সর্ষেটাকে আধা ভাঙা করে নেবেন আপনারা। পরে এর ভিতরে আস্ত ডাল, ফল, জিরে, তেজপাতা দিয়ে ভালো করে বাটনাটা নেড়ে নিতে হবে। এটা সর্ষে বাটা। সর্ষে বাটাটা একটু বেশি দিলে ভালোই লাগে। এরপরে কুচি করে রাখা আমটা দিয়ে দিতে হবে। আমটা আমি কুচি করে কেটে ধুয়ে লবণ মাখিয়ে রোদ্রে শুকাতে দিয়েছিলাম। অনেকে চাইলে ফ্যানের বাতাসেও শুকাতে পারেন। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে জাল করে নাড়তে হবে। অনেকক্ষণ ধরে ভালো করে ভাজা ভাজা করে নামাতে হবে। ভেজে রাখা পাঁচফোড়নটা উপর থেকে দিতে হবে। এভাবে কিছুক্ষণ জাল করে নিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে দিতে হবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখেন, খেতে খুব টেস্ট হবে। তবে আমটা যদি ন্যাংড়া হয় তাহলে বেশি সুন্দর হবে। আমটাকে অনেকক্ষণ ধরে এভাবে নাড়তে হবে।
নেড়ে নেড়ে ভাজা ভাজা হয়ে গেলে এবার ভাজা পাঁচফোড়নটা গুঁড়ো করে ছড়িয়ে দিতে হবে। আমের পরিমাণ অনুযায়ী ভিনেগার দিতে হবে, যাতে আচারটা নষ্ট না হয়, অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়। তবে যদি পারেন আপনারা এটা ফ্রিজে রেখে দেবেন আমের উপরে তেল দিয়ে, যাতে আমটা নিচে থাকে তেলটা উপরে ভাসে, তাইলে আচারটা নষ্ট হবে না তাড়াতাড়ি। তবে আচারটা তাড়াতাড়ি নষ্ট হবে না। এভাবেই হয়ে গেল ঝটপট মজাদার আমের আচার। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে পাশে থেকেন। আল্লাহ হাফেজ।